সাতক্ষীরা জেলার কলারোয়া থানার চন্দনপুরের এক বাড়িতে দেখা মিলল বিশাল আকার কলার কাঁদি। এমন বড় আকারের কলার কাঁদি সাধারণত দেখাই যায় না, তাই স্থানীয়দের মধ্যে বেশ আলোচনার জন্ম দিয়েছে। এই কাঁদি এতটাই বড় যে এটিকে সাধারণ কলার কাঁদির চেয়ে প্রায় তিন গুণ বেশি মনে হচ্ছে।
নিয়ে আসেন, নিয়ে আসেন।
তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন কলার কাঁদিটির দৈর্ঘ্য ও ওজন বেশি হওয়ার কারণে কাঁদিটি উঁচু করতে একজন দুইজন নয়, প্রায় চার থেকে পাঁচজন মানুষের প্রয়োজন হচ্ছে।
ওজন কত রয়েছে?
তেষট্টি কেজি।
সাজু ধরো দিন ভাইয়া, দুই ওবারে ধরো, ওইটা ধরো।
তেষট্টি কেজি একশো কুড়ি গ্রাম।
তেষট্টি কেজি একশো কুড়ি গ্রাম ওজন। সচরাচর এরকম কলা দেখা যায় না। তোলেন তোলেন, তুল দেন।
সব ভাগ যোগ করতে হবে, পাড়ার লোকের সবগুলি খাই নে।
না না না,
নে ধর। ওই তো ছবি উঠছে তো।
নাও।
হ্যাঁ খাবে তাই একটা খাবে বুঝি।
আমরা যে এই কলাটা দেখলাম, বিশাল বড় সাইজের কান্দি, কলার কান্দি। এই কান্দি আছে, আরো কি আছে?
আরো আছে তিন,
আরো আছে, আরো তিনটে, আরো
কয়টা আছে?
আরো তিনটে আছে।
তিনটে আছে,
তিনটা আছে।
হ্যাঁ, আর কাটা হয়েছে দুটো, সবই এরম বড় বড়।
তো কই দেখান তো, সব বড় বড়।
হ্যাঁ, সবই এরম বড় বড়।
আরো তিনটে আছে।
আরো তিনটা আছে।
এই যে
এই গাছ, এই কলা আর এই ঠেকনু দিয়ে রাখা হয়েছে, সব দড়ি বেঁধে, সব দড়ি দিয়ে বাঁধে রাখা।
দড়ি দিয়ে বান্দি রাখা এটা হচ্ছে সব।
এ তো বিশাল বড় বড় সাইজের। এরকম কি আগে দেখছেন? আপনাদের বাড়ি কি হয়েছে?
না, আমাদের কখনো আমাদের জীবনে এরকম দেখিনি।
আমিও তো দেখিনি, দেখছি এই সেই দেখলাম, সচক্ষে দেখলাম যে বড় বড় কাঁদি, একটা একটা কাঁদি এ কয়জন খাওয়া যাবে?
সামনে আয়।
এ একটা করে একশো লোক খাতি পারবে।
একশো লোক তাও খাওয়া যেতে পারে।
হ্যাঁ, তা খেয়ে পারবে না,
এ কলা তাহলে আপনাদের বাড়ি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ি কলা, এটা আমাদের একটু, এটা হলো সাগর কলা।
এ কি কলা এটা? সাগর কলা।
কান্দি বলো ভালো করে উঠে
গাছ কয়টা? এই তিনটা গাছ,
তিনটে না পাঁচটা গাছ, দুটো কাটা হয়ে গেল, তিনটে আছে।
এটা সব এরকম হয়েছে না?
সব এরকম।
হ্যাঁ, সবই এইভাবে একই মাপের।
তো দেখেন কত বড় বড় কলা, বিশাল সাইজের কলা। না না, এটা তেষট্টি কেজি।
তেষট্টি কেজি পাঁচশো।
এরকম কলা কোনোদিন দেখছেন?
না, এরকম কান্দি কোনো
এটা আমরা এই কান্দি দাঁড়াই,
হ্যাঁ,
সময় দেখিনি, এরকম কান্দি দেখিনি কোনো সময়।
কান্দিতে ধরে ধরো, আমি নোয়া এদিকে এদিকে যাও।
কলার কাঁদির আকার মূলত কলার জাত, মাটির উর্বরতা, আবহাওয়া এবং গাছের সঠিক পরিচর্যার ওপর নির্ভর করে। যখন একটি কাঁদি অস্বাভাবিকভাবে বড় হয়, তখন তা কেবল কৌতূহলই তৈরি করে না, বরং এটি সেই এলাকার মাটি এবং আবহাওয়ার বিশেষত্বের ইঙ্গিত দেয়।
এই এই গাছটা কতদিন আগে লাগানো হয়েছিল?
এ বছর দুই আগে লাগানো,
বছর দুই আগে। তো সাগর কলা লাগাইছেন এর আগেও আপনারা?
লাগাইছি তো এমন হয়নি, ওই আধ মনে বেশি কান্দি হয়নি।
আধ মনের বেশি হয়নি, এই এবারেই প্রথম
ওই বাড়ির পর এর আগে একটা কান্দি কাটিছে এরম
না, এর আগে একটা হয়েছে এরম বড়, এরম বড়,
এরকম। মানে এইখানে পাঁচটা কাঁদি পড়ছিল,
পাঁচটা পাঁচটা তাতে দুইটা কাটা পড়ে গেছে।
পাঁচটা কাঁদি পড়েছে, কাটা হয়েছে, আর তিনটে আছে গাছে।
তিনটা আছে।
হ্যাঁ।